আমার বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রাণপ্রিয় আইনজীবী বন্ধুরা, সাংবাদিক বন্ধুরা, আমাদের এলাকার বাসিন্দারা, ব্যবসা প্রতিষ্ঠানের মালিক আছেন, কর্মচারী আছেন, তাদের সকলের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আগামী 2026 সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা কমিটমেন্ট করেছেন নির্বাচন হবে। আমরা সেই প্রত্যাশা নিয়ে, সেই আশা আকাঙ্ক্ষা বুকে ধারণ করে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের সময় যে গণতন্ত্র ভুলুণ্ঠিত হয়েছিল, নির্বাচন ব্যবস্থাকে ভেঙে ফেলেছিল, মানুষের ভোটাধিকার হরণ করেছিলেন, আমরা মনে করি সেটা 2026 সালের ফেব্রুয়ারিতে আমরা নতুনভাবে গণতন্ত্রের পথে যাত্রা শুরু করতে পারব। বাংলাদেশের জনগণ নির্বিঘ্নে নিরাপত্তার সাথে নিরাপদে যেন তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আবেদন, নির্বাচন কমিশনের কাছে আমাদের আবেদন। যারা প্রশাসনে দলদাস ছিলেন, পুলিশ প্রশাসনে যারা একটি দলের হয়ে ফ্যাসিস্টের পক্ষে কাজ করেছিলেন, তাদেরকে যথাসম্ভব নির্বাচনী কর্মকাণ্ড থেকে দূরে রাখা প্রয়োজন বলে মনে করি। আমরা চাই বাংলাদেশ একটি নতুন ধারায় ফেরত আসুক। যে সংস্কারের কথা আজকে আমরা বলছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া 2016 সালে রূপকল্প 2030 ঘোষণা করেছিলেন। তার ধারাবাহিকতায় আমার দলের নেতা জনাব তারেক রহমান 2022 সালে রাষ্ট্র সংস্কারের 27 দফা প্রণয়ন করেছিলেন, যেটা পরবর্তীতে যুগপৎ আন্দোলনের শরিকদের সঙ্গে পরামর্শ করে রাষ্ট্র সংস্কারের 31 দফায় রূপান্তরিত হয়েছে। আজকে যারা সংস্কারের কথা বলেন, সংস্কারের কথা বলে অনেক কালক্ষেপণ করেছেন। আপনারা জুলাই সনদকে আইনি ভিত্তি দেবেন, অর্ডিন্যান্স জারি করবেন না প্রমালগেশন দেবেন, যেটাই করতে চান সেটা হবে সংবিধান বহির্ভূত। বাংলাদেশের সংবিধান বর্তমানে বিদ্যমান, বাংলাদেশের সুপ্রিম কোর্ট বিদ্যমান। যখন ত্রয়োদশ সংশোধনী সুপ্রিম কোর্টের আপিল বিভাগে শুনানি হচ্ছে, তখন আপনারা কি করে সংবিধানের কতগুলো আর্টিকেল, অনুচ্ছেদ পরিবর্তন করতে চাচ্ছেন? সংসদ ছাড়া সংবিধানের কোনো পরিবর্তন কেউ করতে পারবেন না। গণভোটের কোনো অস্তিত্ব সংসদ ছাড়া কখনো হয় না। সংসদে যদি কোনো বিল পাশ হয় কিংবা কোনো আর্টিকেল, অনুচ্ছেদ যদি সংশোধন হয়, সেটা কতগুলো আছে সিঙ্গেল মেজরিটি 151 এবং কতগুলো আছে টু থার্ড মেজরিটি, অর্থাৎ 200-র উপরে ভোটের মাধ্যমে পাশ হতে হবে। এবং যে সমস্ত সংসদের কোন অনুচ্ছেদের পরিবর্তন যদি হয়, সংশোধনী হয়, অনেকগুলো সংশোধনী আছে যেগুলো গণভোটে পাশ হতে হবে। তার মানে আগে সংসদে পাশ হবে, তারপরে গণভোট হবে। কিন্তু আপনারা চাচ্ছেন কি, ঘোড়ার আগে গাড়ি জুড়ে দেওয়ার জন্য। বাংলাদেশের জনগণ অতীতেও সজাগ ছিল ষড়যন্ত্রের বিরুদ্ধে। আপনারা এ ধরনের কথা বলেন, কেউ পিআরের কথা বলেন, কেউ মার্কা নিয়ে কথা বলেন, কেউ ভোটের আগে, জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোটের কথা বলেন। গণভোট কোনো মতেই সম্ভব নয়, এটা সংবিধান বহির্ভূত। সরকার যদি এ ধরনের কোনো উদ্যোগ নেয়, তাহলে সেটা হবে রাষ্ট্রদ্রোহিতার শামিল। একদিকে মাননীয় প্রধান উপদেষ্টা সরকারের প্রধান, অন্যদিকে তিনি সংস্কার কমিশনেরও প্রধান। সংস্কার কমিশনের প্রধান হয়ে তিনি সরকারের কাছে দিচ্ছেন জুলাই সনদ কি, কোন কোন অনুচ্ছেদ, কোন কোন সংস্কারগুলো করবেন। এটা হচ্ছে বিচারকের কাছে বিচারকের চুরির অভিযোগ দেয়া। এটা কখনো হয় না, পৃথিবীর ইতিহাসে কখনো হয় নাই। একজন মানুষ নিজের কারণের জন্য বিচারক হতে পারেন না, নিরপেক্ষ বিচার থাকতে হয়, বিচারক থাকতে হয়। দীর্ঘদিন ধরে রাষ্ট্রের পয়সা খরচ করেছেন, খাবার দাবার করেছেন, লাঞ্চ করেছেন, জনগণের সঙ্গে দয়া করে প্রতারণা করবেন না। যেই আশা আকাঙ্ক্ষা, যেই উৎসাহ, যেই স্পিরিট নিয়ে জুলাই আগস্টের অভ্যুত্থান হয়েছিল, বাংলাদেশের জনগণ ফেসিস্টকে পরাজিত করেছে। ফেসিস্ট পালিয়ে যাওয়ার পর যথাসত্বর নির্বাচন দেওয়া উচিত ছিল, কারণ জনগণের ভোটে নির্বাচিত সরকার জনগণের কাছে কমিটেড থাকে, অন্যদের কোনো কমিটমেন্ট থাকে না। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কত খারাপ হতে পারে, গতকালকে চট্টগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত একজন প্রার্থী, তার উপরে গুলিবর্ষণ করা হয়েছে। এ ধরনের অপকর্ম, সন্ত্রাসী কর্মকাণ্ড যদি থাকে, তাহলে সাধারণ জনগণ নিরাপদ বোধ করবে না। নির্বাচন কিভাবে হবে জনগণের কাছে স্পষ্ট হবে, আমি মনে করি সেটা জানানো উচিত। যে সমস্ত থানা লুট হয়েছে, আওয়ামী ফেসিস্টদের যে সমস্ত অস্ত্র জমা দিতে বলা হয়েছিল, সেই অস্ত্রের 50 ভাগের এক ভাগও জমা পড়েনি। সরকার যদি জমা না দেয়, তাহলে সে সমস্ত অস্ত্রের লাইসেন্স বাতিল হয়। সেই অস্ত্রগুলো কি উদ্ধার করা হয়েছে? থানা পুলিশের লুট হয়ে যাওয়া অস্ত্র উদ্ধার হয়েছে? সন্ত্রাসীদের কাছে রয়ে গেছে। আমরা চাই অবিলম্বে অস্ত্র উদ্ধার করুন, সন্ত্রাসীদেরকে গ্রেফতার করুন, নির্বাচনের সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনুন, বাংলাদেশের জনগণ যেন নিরাপদে থাকতে পারেন সেই ব্যবস্থা করেন।
আমাদের দলের পক্ষ থেকে আমরা ইতিপূর্বে অনেক কর্মসূচি গ্রহণ করেছি, পালন করেছি। আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে। আজকে আমাদের এই লিফলেট বিতরণ কর্মসূচি, গণসংযোগ কর্মসূচিতে আমার সহকর্মী আইনজীবী ভাই বোনেরা যারা উপস্থিত হয়েছেন, তারা প্রত্যেকে এই নিউ মার্কেট, ধানমন্ডি, কলাবাগান, হাজারীবাগ এবং 55 নম্বর কামরাঙ্গীর চরের একটি ওয়ার্ড নতুন করে সংযোজিত হয়েছে, এই এলাকার বাসিন্দা। এখানে প্রায় 10 সহস্রাধিক আইনজীবী আছেন। আমি মনে করি আপনাদের কাছে আমার আবেদন, আমাদের দলের পক্ষে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে, তারেক রহমান এবং ধানের শীষের পক্ষে আপনারা জনমত আদায়ের জন্য কাজ করে যাবেন, এই প্রত্যাশা রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বাংলা।